মিড-ডে-মিলের জন্য আর বাজারের সবজির উপর নির্ভর নয়, বরং স্কুলের ফাঁকা জমিতে গড়ে তোলা হয়েছে সবজি বাগান। পুরুলিয়া জেলার কাশীপুর ব্লকের জুরগুড়িডি জুনিয়র হাই স্কুলে শুরু হয়েছে অভিনব উদ্যোগ। শিক্ষক শিক্ষিকাদের উদ্যোগে বেগুন, কুমড়ো, ঝিঙে, ভেন্ডি, বরবটি সহ নানা শাকসবজি ফলানো হচ্ছে এখানে। ছাত্রছাত্রীরাও নিয়মিত এই বাগানের যত্ন নিচ্ছে। ফলে তারা যেমন পাচ্ছে স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার, তেমনই কৃষির প্রতি আগ্রহ তৈরি হচ্ছে তাদের মধ্যে। রান্নার দায়িত্বে থাকা মহিলাদের মতে, স্কুলে ফলানো সবজি বাজারের সবজির থেকে অনেক বেশি টাটকা ও পরিষ্কার। স্কুল কর্তৃপক্ষের এই পদক্ষেপ নিঃসন্দেহে অনুপ্রেরণাদায়ক, যা অন্য স্কুলগুলোকেও একই পথে হাঁটার বার্তা দিচ্ছে। পুরুলিয়া থেকে বিদ্যুৎ মল্লিকের রিপোর্ট, khabarpurulia24x7।
হ্যাঁ, আমরা রিসেন্টলি কিছুদিন ধরে দেখছিলাম যে আপনার সবজি পাতির দর খুব বেড়ে গেছে, দাম বেড়ে গেছে এবং ওই বাজারের সবজিগুলো সব সার মেশানো, রং মেশানো, সেগুলো খেলে বাচ্চাদের অনেক ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকছে। সেজন্য আমরা সবাই মিলে ঠিক করলাম, আমরা ছাত্রছাত্রীদেরকে নিয়ে বসে আলোচনা করে সিদ্ধান্ত নিলাম যে আমরা স্কুলে একটা বাগান করব। এটা মোটামুটি এক বছর হলো আমরা বাগানটা করেছি এবং রিসেন্টলি আমরা সেটার থেকে ফলন পাচ্ছি। এটাতে আমাদের আপনার ঝিঙে হয়েছে, লতঝিঙা, ছোটো ঝিঙে, কুমড়ো, ভেন্ডি, বরবটি, বেগুন, হ্যাঁ, খাড়া শাক, মোটামুটি ভ্যারাইটিস টাইপের শাকসবজি আমাদের এখান থেকে পাওয়া যাচ্ছে। আমরা রিসেন্টলি কফি লাগিয়েছি, হ্যাঁ, ফুলকপি, বাঁধাকপি, লঙ্কা গাছ চারা হয়েছে, আমরা সিম লাগিয়েছি, লাউ লাগিয়েছি, হ্যাঁ, পেঁপে লাগিয়েছি, হ্যাঁ, এরকমভাবে মোটামুটি সমস্ত রকমের সবজি, মোটামুটি বেগুন থেকে শুরু করে বরবটি থেকে শুরু করে প্রায় সব রকমই আমরা এখানে একটু চাষ করার চেষ্টা করছি, একটা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি এবং আমাদের এই কাজে আমাদেরকে সাহায্য করছে আমাদের সব ছাত্রছাত্রীরা এবং স্থানীয় একজন ভদ্রমহিলা আছেন নিয়তি বাউরি নামে, উনি আমাদেরকে প্রচুর সাহায্য করছেন। মূলত উনি এটা দেখাশোনা করেন, হ্যাঁ, ওনার হাতেই আমরা মোটামুটি দায়িত্বটা দিয়েছি। উনি আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন। উনি এখানে বেড়া দেওয়া থেকে শুরু করে, মাটি কাটা থেকে শুরু করে, গাছে জল দেওয়া থেকে শুরু করে সমস্ত কাজে, এবং সবচেয়ে বড় কথা সুরক্ষার ব্যাপারটা, উনি সারাদিন এখানে থেকে দেখাশোনা করেন। হ্যাঁ, আমরা তার কাছে প্রস্তাব দিয়েছিলাম যে আমাদের বাচ্চাদের জন্য যদি তুমি একটু আমাদেরকে সাহায্য করো, হ্যাঁ, তো সে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। আমরা তাকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানানোর ভাষা নেই। মূলত তার জন্যই আমরা কিন্তু এটাকে সাফল্যমণ্ডিত করতে পেরেছি। এবং আমাদের কাছে এটাই গর্ব যে আমরা স্কুলের বাগানের শাকসবজি দিয়ে মিড-ডে মিল রান্না করে বাচ্চাদেরকে খাওয়াতে পারছি। যে যে শাকসবজিতে কিন্তু কোনো সার দেওয়া নেই, কোনো রকম সার দেওয়া নেই। আমরা মাঝে মাঝে একটু একটু ওই ভার্মি কম্পোস্ট এনে চারাতে দিই, হ্যাঁ, এবং আমাদের যে ওয়ার্ক এডুকেশন ক্লাসগুলো থাকে সেই ক্লাসগুলোতে বাচ্চারা নিজেরা এসে পরিষ্কার পরিচ্ছন্ন করে গাছ লাগায় এবং গাছেরগুলো যত্ন নেয়। এভাবেই মোটামুটি আমাদের চলছে এবং আমরা চাইছি আগামী দিনে আরও ভালো করতে, হ্যাঁ, যাতে করে বাচ্চারা আরও ভালো সুষম খাদ্য পায়। হ্যাঁ, সেইভাবেই আমাদের এই পরিকল্পনাটা মানে সাফল্যমণ্ডিত হয়েছে এবং আমরা তার জন্য খুব খুশি।
আপনার নাম এবং কোন দায়িত্বে আছে?
আমরা অধীর কুমার হালদার, আমি মিড-ডে মিলের ইনচার্জ। হ্যাঁ, আমাদের মাস্টারমশাই আছেন, আমাদের ভারপ্রাপ্ত শিক্ষক, প্রধান শিক্ষক মাননীয় নন্দকিশোর সাহু মহাশয়, এবং আমাদের আরেকজন শিক্ষক মহাশয় নতুন জয়েন করেছেন, তিনি নির্বাচন হাসদা। হ্যাঁ, উনি কিন্তু চাষের কাজে কিন্তু খুব আগ্রহী। হ্যাঁ, উনি কিন্তু মানে সমস্ত দিক থেকে এক্সপার্ট। হ্যাঁ, তিনি যেহেতু বায়োসায়েন্সের টিচার, সেই জন্য ওই চাষবাসেরটা তিনি খুব ভালোভাবে জানেন এবং তিনি বিভিন্ন রকমভাবে ওষুধ প্রয়োগ করা হয় কীভাবে পোকা মারার জন্যে, কখন কি সার দিতে হবে, কখন কীভাবে যত্ন নেবে, সেগুলো নিয়ে তিনি পুঙ্খানুপুঙ্খভাবে দেখাশোনা করেন। এবং মূলত সবাই মিলে আমরা একসঙ্গে মিলেমিশে একটা একাত্ম ভাবনা নিয়ে এটা করার পরিকল্পনা করে আজকে এই জায়গায় পৌঁছেছি।
এই স্কুলে আমরা লাগাইছি।
কি কি লাগিয়েছেন?
ভেন্ডি, কুমড়া, বরবটি, লজঝিঙ্গা, তুপকি ঝিঙ্গা।
প্রতিদিন রান্না করেন এগুলো?
হ্যাঁ, প্রতিদিন রান্না করি।
প্রতিদিন ফলন হয়?
হ্যাঁ।
কত বছর ধরে গাছগুলো লালন পালন করে আসছে?
অনেকদিন ধরে লালন পালন না করলে কি হবে?
যতদিন আমরা ততদিনই করা হয়।
করা হয়, 12 মাসেই হচ্ছে। এক দুদিনের জন্য কি হচ্ছে? না একদিন রান্ধে কি স্কুলটা বন্ধ হচ্ছে? সব দিনেই তো স্কুল চলছে। এখানে রবিবারে বন্ধ থাকে।
কি নাম আপনার?
বৈশাখী রাজুয়া।
আছে।
ভেন্ডি, বেগুন, খাড়ি, পেঁপে, ঝিঙ্গা, কপি, বাঁধাকপি।
কি হয় এগুলো, কি কাজে লাগে?
রান্না করা হয়, সেটা আমরা দেওয়া হয় টিফিনে।
কি নাম তোমার?
নেহালি পরামানিক।
হ্যাঁ, ঝিঙ্গা, ভেন্ডি আর খাড়ি আর বেগুন।
কি কাজে লাগে এগুলো?
আমাদের মানে তো মানে রান্না করে আমরা খাই। আর।